এখন একটা ড্রেস দেখাবো। এই ড্রেসটা কিন্তু থ্রি পিস, থ্রি পিস মানে সালোয়ার, কামিজ এবং ওড়না সবই পাবেন একসাথে। এটা কিন্তু একটু আলাদা প্যাটার্নের এবং ঘের টাইপ থাকবে নিচে। বেশ সুন্দর একটা ডিজাইন এবং এই বাটিক স্টাইলের ডিজাইন, কিন্তু এটা বাটিক না, এটা হচ্ছে প্রিন্ট করে আমরা বাটিকের মতো করেছি। এটা এরকম থাকবে। আমরা যদি প্রথমে নেক পোর্শন থেকে শুরু করি, নেকটা কিন্তু একটা রাউন্ড নেক পাচ্ছেন, এখানে কিন্তু বাটন থাকবে এইভাবে। এরপরে আমরা যে বুকের পোর্শনটা যদি ডিসক্রাইব করি, দেখেন এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন, এখানে পুরো কাজটাই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করে করা, মানে ম্যাচিং তো, এই জন্য আপনি ক্লোজ করে দেখাচ্ছি আপনাদেরকে। আর একটু দূর থেকে যদি দেখাই, এই হচ্ছে পুরো ঘেরটা এমন পাবেন, এরকমই থাকবে। এর আমি যদি লং বলে দিই, লং থাকবে 45 46, ড্রেসটা লং থাকবে। আর এর ব্যাক পোর্শনটা হচ্ছে এটা, ব্যাক পোর্শন এবং ফ্রন্ট পোর্শন মানে মোটামুটি সেম, জাস্ট এই বুকের এই কাজটুকু আলাদা। সব কিছু মিলে একটা অসম্ভব কালার কম্বিনেশনের ড্রেস। এই হচ্ছে ড্রেসটা। আমি ম্যানিকুইনের ড্রেসটা পরিয়েছি আপনাদের বোঝার সুবিধার জন্য, যে অ্যাকচুয়ালি পরলে কেমন লাগতে পারে সেটা দেখানোর জন্য বেসিক্যালি। এরপরে আমরা এর সাথে যে প্যান্ট থাকবে, তারপরে যে ওড়না থাকবে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটার সাথে যে প্যান্ট যেটা থাকবে, এটা হচ্ছে প্যান্টের অংশটা, এই হচ্ছে প্যান্ট, এটা ইলাস্টিক থাকবে। আর প্যান্টের যদি লং বলি, লং থাকবে 37 38। এর সাথে যে ওড়নাটা থাকবে, ওড়নাটা দেখাই। ওড়নাটা কিন্তু বেশ বড় একটা ওড়না পাচ্ছেন, পিওর Cotton এর ওড়না। আমি পুরো ওড়নাটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে পুরো ওড়নাটা, দেখেন কত বড় একটা ওড়না। এই হচ্ছে পুরো ওড়নাটা, মানে মোটামুটি একটা শাড়ির মতো ওড়না আর কি, অনেক বড়। দুপাশে কিন্তু ফোল্ডিং করে এরকম আটকানো থাকবে যেন সুতোগুলো বের হয়ে না যায়, দেখতে ভালো লাগে। আর এখানে দেখেন প্রিন্টগুলো, এই ওড়নার যে প্রিন্ট, এটা কিন্তু এর সাথে ম্যাচিং করে করা, একদম ম্যাচিং পাবেন। সবকিছু মিলিয়ে কিন্তু অসম্ভব সুন্দর একটা কাজ এটা। আমি ড্রেসটা আবার হাতে নিয়ে আমি দেখি আপনাদের প্রাইসটা বলে দিচ্ছি। এই হচ্ছে ড্রেসটা, সাইজ পেয়ে যাবেন আপনার 36 থেকে 46 পর্যন্ত, তবে 48ও হয়তো বা অল্প কিছু আমরা দিতে পারবো। এটা প্রাইস থাকছে মাত্র মাত্র 2190। খুব রিজনেবল প্রাইসে ড্রেসটা পেয়ে যাচ্ছেন এবং এটা কিন্তু বেশ মানে আলাদা প্যাটার্ন এবং সবকিছু মিলে একটা অসম্ভব সুন্দর একটা ড্রেস। আমি আবারও একটু দেখাই আপনাদেরকে মেনুকুইনটা, যেন পুরোটাই বুঝতে পারেন। এটার প্রাইস বলে দিলাম মাত্র 2190। আর যারা এসে দেখে নিতে চান আমাদের শপ ভিজিট করতে পারেন, shop number 34, শাহবুদ্দিন প্লাজা, রিং রোড, মোহাম্মাদপুর, ঢাকা। সবাইকে অসংখ্য ধন্যবাদ Ahona Textile সাথে থাকার জন্য।